Hello friends, welcome back to my channel Rinar Rokomari তে সকলকে স্বাগত। আজ শেয়ার করব লাভা মনাস্ট্রির ভিডিও। পুরো ভিডিওটা তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এই গেট দিয়ে আমরা মনাস্ট্রির ভেতরে ঢুকেছি, আর মনাস্ট্রিটা একটু ভেতরে, এই ভেতরের রাস্তার থেকে এই পাশের যে পাহাড়ের ভিউটা অসাধারণ। তা সে এখানে আমরা দাঁড়িয়ে একটু দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর তোমরাও আমার সাথে থেকে দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে। এবার আমরা হেঁটে ভেতরে যাচ্ছি। তা এই যে নিচের দিকে অনেক গাছপালা রয়েছে, সেইগুলো একটু দেখছিলাম দাঁড়িয়ে। দূরে পাহাড়ের সৌন্দর্য খুব সুন্দর। আর তারপর দেখো এখান থেকে এই ভিউটা খুব সুন্দর। হঠাৎ করে মেঘ করে গেল আর বৃষ্টিও নামলো কিছুক্ষণ পরে। মেঘগুলো মনে হচ্ছিল যেন একেবারে পাহাড়ের মধ্যে নেমে এসেছে। এত ভালো লাগছিল, তোমাদেরকে কি বলবো, যে তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। দেখো অসাধারণ সৌন্দর্য। এই যে এখন আমরা মনাস্ট্রির ভেতরে ঢুকে গেছি, আর আমি মনাস্ট্রির পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমরা মনাস্ট্রির ভেতরেই আটকা পড়েছি, দাঁড়িয়ে আছি বেশ অনেকক্ষণ। তারপর এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি।
কয়েকজন লামাকেও দেখছি, তারাও বৃষ্টির ভিডিও করছে। এবার আমি monastery র যে ভেতরটা সেটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। monastery র ভেতরের জানলা দিয়ে আমি বাইরেটা একটু দেখছিলাম, তখন দেখি যে ওখানে ছোট ছোট বাচ্চারা ফুটবল খেলছে। তা আমি সেইটাও একটু ভিডিও করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করছি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যাবে। Thank you.